শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো রাত্রের থেকে, ভোর রাতের থেকে ঝড় বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর ঝড়ও হয়েছে। এই দেখো অন্য গাছের শুকনো ডাল এসে পড়েছে। তো আমার ফুল গাছ সব হিলে গেছে আর কি, মানে বেঁকে গেছে। তো যাই হোক, ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। কয়দিন থেকে পুরো যেমন রোদ তেমন মানে গরম ছিল। তো যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, বেশ ভালো লাগছে। তো এইমাত্র উঠলাম ঘুম থেকে, উঠে এই যে ঘরটা শুধু ঝাড়ু দিয়েছি। প্রত্যেক দিন রাত্রেবেলা বাসন মেজে রাখি, কালকে রাতে আর বাসন মাজি নাই, সব বাসন পড়ে আছে। এখন ওই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো গতকাল না পরশু যেন বলছিলাম যে বৃষ্টি আসলে আমাদের কুয়ার পাড়ে ভিজে ভিজে বাসন মাজতে হয়, রোদ থাকলে রোদে পুড়ে বাসন মাজতে হয়। হ্যাঁ, তো দেখো সেই বৃষ্টি নেমে গেল, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো বাসন মাজি নাই, বাসন নামাবো, উঠান ঝাড়ু দেওয়া হয় নাই আজকে বৃষ্টির জন্য, যা দিতে পারে নাই, তা উঠানটাও ঝাড়ু দেবো। তো চলো কাজ সেরে নিই, পরে আবার কথা বলছি। দেখো বন্ধুরা, ফুল গাছটা কেমন হিলে গেছে, বুঝতে পারছো কি না জানি না। ওইদিকে জবা গাছটাও হিলে গেছে, আর এদিকে দেখো সাদা ফুলের গাছটা কিভাবে হিলে গেছে হাওয়াতে। এই যে বাসন আছে আমার, কিছুটা বাসন মেজে নিয়েছি, তখন মনে পড়েছে ও বন্ধুদের দেখাই, সকালের বাসন মাজা তো দেখাই না। তো যাই হোক, এই যে কিছুটা মেজে নিয়ে গেছি, আর এই যে কিছুটা আছে। ওয়েদারটা দেখো বন্ধুরা, মেঘে ভর্তি, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। এই যে বাসন মাজতে গিয়ে আমার পিঠ ভিজে গেছে, উঠানটা ঝাড়ু দিলাম, পিঠটা ভিজে গেছে। তো এই যে কালকে রাতে বিকি কাজ থেকে আসার সময় পাউরুটি এনেছিল, এই যে পাউরুটি ছেঁকে নিচ্ছি। তখন তো ভালো করে কথাই বলতে পারলাম না, মোবাইলের ডিস্টার্বের জন্য বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। তো এই যে পাউরুটি ছেঁকা হয়েই গেছে প্রায়। এবার এই যে চা বসিয়ে দেবো।
জয় গুরু জয় রাম বন্ধুরা, আজকে মঙ্গলবার, আমাদের নিরামিষ। গেল কাল সোমবার ছিল, সোমবারেও নিরামিষ হয়েছে, যেহেতু রিয়া নিরামিষ খায়। তবে কালকে দুপুরবেলা হচ্ছে বিকিকে আর ওর বাবাকে ওই ছোটো গ্যাসে বারান্দার মধ্যে ডিমের অমলেট করে দিয়েছিলাম। আর প্রচণ্ড ঝামেলা হয় জানো, এদিক থেকে মানে হাত ভালো করে ধুয়ে এসে এদিকে ভাত বাড়ো, ওদিকে ডিম নাও, হ্যাঁ মাছ টাছ ডিম কিছু করলে পারে এরকম নিরামিষের দিন অসুবিধা হয়। আর রিয়া আর আমি হচ্ছে একদম টোটাল নিরামিষ খেয়েছি। আর রাত্রেবেলা হচ্ছে রিয়ার বাবাকে বললাম, বিকিকে বললাম যে ডিমের অমলেট করে দেবো তোদের। তো বললো যে না, তোমরা তো চিপস ভাজবে, তাহলে ওই চিপস দিয়ে হয়ে যাবে। তো রাতে আর করে নাই, ওখানে কড়াই টড়াই পড়েই আছে, মাজাও হয় নাই। আর রাত্রে হচ্ছে ওই ডাল আর কচু আলুর রসা দিয়ে আর ওই আলুর চিপস দিয়ে খাওয়া হয়েছে। তো আজকেও আবার নিরামিষ মঙ্গলবার।
তো এই যে মা হচ্ছে এই আলু সিদ্ধ করে রেখেছে, তো মা আমাকে বলল মেলে দিতে। তো এই যে টাটা, তো এই যে মেলে দিচ্ছি, আর এই যে বাবার সাথে এই যে কথা বলছি, গল্প করছি, আর এই যে মেলছি এখানে। টাটা টাটা। মাম্মা ওই যে সবজি আসছে, সবজি নিচ্ছে। টাটা।
তো এই যে সকালে চা খাওয়া হয়েছে, এখনও রান্না বসাতে পারি নাই, বাজে 11টা, দুজনেরই খিদা পেয়ে গেছে। তো বললাম তাহলে দুধ মুড়ি খাও। তো ওই যে বড় ছেলের থেকে দুধ নিলাম এক প্যাকেট, নিয়ে এই যে ফটাফট জাল দিয়ে দিলাম, এই দুইজনে বসে খাচ্ছে। তো এই যে কালকে রাতে কেটে রেখেছিলাম, আর এই পটলটা দিয়েছে আমার যা ভাজা খাওয়ার জন্য। ওইখানে হচ্ছে ডাঁটা আর আলু রেখে দিয়েছি সবজি আলার থেকে। আর এই কচুটা এখন সেদ্ধ দিয়ে দেবো প্রেশারে। তো আজকে রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেল, বাজে 11টা। এই যে ওখানে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর কালকে রাতে কচুর শাক কেটে রেখেছিলাম, ওটা এখন ভাপে বসিয়ে দেবো, ধোয়া হয় নাই, ধুয়ে নিয়ে আসবো। আর আমার যা হচ্ছে পটল দিয়েছে, এটা হচ্ছে গ্রামের পটল। ওই জায়ের দাদা হচ্ছে ওই মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে গাড়ি নিয়ে বেরোয়, তো গ্রামের থেকে একটা বাড়ি থেকে দিয়েছে। তো ওখান থেকে আবার আমার যাকে দিয়েছে, আমার যা আবার এক বাটি পটল দিয়েছে ভাজা খাওয়ার জন্য, দেশি পটল যেটাকে বলে আর কি। আর ওইদিকে সবজি রেখেছি আলু, আর রেখেছি হচ্ছে এক আটি ডাঁটা। তো আর রেখেছি এঁচোড়, আজকে কেটে দিয়েছে তো এঁচোড় রেখেছি, ওটা আর আজকে করব না, কালকে করব। পেঁয়াজ রসুন দিয়ে হোক আর চিংড়ি দিয়ে হোক, কিছু দিয়ে একটা করে নেব কালকে, ওটা কালকের জন্য রেখেছি। আর আগের আছে কিছু সবজি আছে, আগেরও পটল আছে, কালকের পটল আছে, আর তার আগের বেগুন আছে। যাই হোক কিছু একটা হয়তো পটল আলুর রসা করব। সেদিন পটল আলুর রসা করেছিলাম, বড় বৌমার খুব ভালো লেগেছে খেতে, বারবার করে বলছিল। তো সেদিন পনির ছিল, আজকে পনির নেই, এমনি পটল আলুর রসা করে নেব। তো চলো দেখিয়ে দিই। তো এই যে ধুয়ে নিয়ে এসেছি, এবারে এটা ভাপে বসিয়ে দিব। আর একটু ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটা প্রেসারে সিটি মেরে নিব। ছোলা দিয়ে করব কচুর শাক আর পটল ভাজা, আর বললামই তো তখন আলু পটলের রসা, এগুলোই করব। তো চলো এখানে কচু ভাপে বসিয়ে দিয়েছি, কচুর শাক আর কি। আর এই যে পটল ভাজা কেটে নিয়েছি। আর ওদিকে প্রেসারে যে কচুটা দেখালাম তখন, ওই কচুটা সেদ্ধ সিটি মেরে নিয়েছি। তো এই যে কচুর শাকে দেওয়ার জন্য এই ছোলাটুকু সিটি মেরে নেব। আর এই যে রিয়া ওখানে কচু সেদ্ধ মাখাচ্ছে, আমি আর রিয়া ভাত খাবো কচু সেদ্ধ দিয়ে আর পটল ভাজা দিয়ে, সকালের খাবার আর কি। আর কর্তামশাই তো দুধ মুড়ি খেয়েছে, আর খাবে না এখন, বললো একবারে ভাত খেয়ে নেব। পটল ভাজা হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে ওই যে ছোলা সিটি দেবো, ছোলা বসিয়ে দিয়েছি। তো এখানে এই যে ছোলা দিয়ে কচুর শাক বসিয়ে দিয়েছি, ছোলাটা আগে ভেজে নিয়েছি। একটা হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আর কচু সেদ্ধর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, নাহলে প্রচণ্ড ঝাঁঝ বেরোয়। ছোলাটা আগে ভেজে নিয়েছি, ফোড়নে দিয়েছি কালো জিরে।
দাঁড়াও। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে আমার আর মায়ের, কচু সিদ্ধ আর হচ্ছে পটল ভাজা দিয়ে। আর এইদিকে দেখো আমি এই যে পটলের মা রসা করবে, তার জন্য এই যে পটল কেটে নিচ্ছি, পটল আর আলু। আর ওদিকে মা কচু শাক বসিয়েছে।
এখানে বসিয়ে দিয়েছি মুগ ডাল এক ফোড়ন দিয়ে আর কি, একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে তেজপাতা, এই দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে এখানে কচুর শাক, এখানে ডাল হয়ে গেছে। আর পটল ভেজে তুলে নিয়েছি। এখানে ফোড়নে দেবো গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। আর এখানে এই যে সামান্য মশলা নিয়েছি, এটা দিয়ে করব পটলের তরকারি। আর দুটো কাঁচা লঙ্কা কেটে দেবো, দিয়ে আলু পটলের রসা করে নেব। আজকে আমাদের মেনু পটল ভাজা, কচু শাক, আলু পটলের ডালনা, আর এখানে আছে মুগ ডাল। তো রান্নাবাড়ি শেষ, এবারে যুদ্ধে লেগে পড়ব। তো আসলাম কথা বলতে, এই তোমাদের দাদা হোক কাকু হোক, মানে দুই দিন ধরে কথা বলার জন্য খুব ছটফট করছে, মানে বলবে আর কি, তোমরা যে এত উপকার করছো ওটাই বলবে, বলার জন্য। তো বসলাম যে তাহলে বলো বলো।
নমস্কার বন্ধুগণ। আমি তো এরকম অসুস্থ ছিলাম, তো তোমাদের সাহায্যে আজকে আবার কালকের থেকে আবার থেরাপি স্টার্ট হয়েছে তোমাদের আশীর্বাদের জন্য। তো যার জন্য আমি তোমাদের কাছে খুব কৃতজ্ঞ।
পয়সা পাঠাইছো।
তোমরা যে আমার জন্য পয়সা পাঠাইছো এর জন্য আমি খুব খুশি। তো ঠাকুর তোমাদের ভালো করুক, তোমাদের আরও উন্নতি হোক। আজকে তোমাদের সাহায্যের জন্য আমার শরীরটা একটু ভালো, তো ঈশ্বর যেন তোমাদের ভালো করে, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করব।
বলছে দুই দিন, কালকে থেরাপি করানো হয়েছে, আবার আজকে তো মানে পুরো অনেকক্ষণই এক ঘন্টার মতো, না এক ঘন্টার মতো করানো হয়েছে। তা বলছে কালকেও বলছে আজকে একটু হালকা লাগছে শরীরটা, আর আজকে তো আরও বেশি মানে হালকা হয়েছে, আজকে অনেকটাই হেঁটেছে। আবার হচ্ছে একা একাই এই ঘর থেকে ওই ঘরে টিভির খবর দেখতে গেছিলো একাই হেঁটে। তো যাই হোক মানে এখন দুই দিনে মানে অনেকটা ইয়ে হয়ে আসছে আর কি। তাই মানে কালকের থেকে কথা তোমাদের বলার জন্য মানে গোছ করে বলতে পারলো না, কিন্তু ওই তোমাদের ওই কথাই বলবে যে তোমরা টাকা দিয়েছো জন্য ওনার আবার থেরাপি শুরু হয়েছে, এটাই বলার জন্য উনি বসছিল, কালকের থেকে বলবে বলবে করছে। তো এই যে আজকে বললাম তাহলে বলেই নাও। তো তোমাদেরকে অনেক আশীর্বাদ করলো। হ্যাঁ, আর ওটা না বললেই না, একমাত্র তোমাদের জন্য এই থেরাপিটা আবার শুরু হলো। তো যাই হোক, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, তোমাদের ভালো হোক, আর অনেক উন্নতি হোক, আর এরকম আমাদের মতো দুস্থ লোকের পাশে তোমরা দাঁড়াও, হ্যাঁ এটাই চাইবো। তো চলো এখন আর কথা বলছি না, এখন সব খাবার দাবার গরম করি, খাওয়া দাওয়া শুরু হোক। চলো
ভালো থেকো তোমরা।
আসলে কি হয়েছে, গতকালের ভিডিওটা আমি শেষ করি নাই, কারণ হচ্ছে মন মেজাজ ভালো ছিল না। মানে দুপুরবেলার পর থেকেই আর কোনো ভিডিও আমি করি নাই। মা এসেছে কিন্তু আমি আসি নাই, কারণ দুপুরবেলা পর থেকেই মানে ফোন নিয়েই ছিলাম আমি, কারণ মোবাইলে যেটু কাজ ছিল সেটা করে তারপরে হচ্ছে তোমাদেরকে বলেছিলাম না গতকালে যে রিপোর্ট করাতে যাবে কি হয়। তো ওটা রিপোর্ট তো চলে এসেছে। তো গতকাল ডাক্তারকে দেখানো হয়েছে, ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার নাকি বলেছে যে বাবার হার্টের সমস্যা মানে একটু দেখা দিয়েছে, তো ওর জন্য যদি এখন অপারেশন করানো হয় তাহলে জ্ঞান যদি করানো হয় তাহলে অসুবিধা আছে, জ্ঞান করানো যাবে না, মানে অজ্ঞান, জ্ঞান বলছি, অজ্ঞান করা যাবে না, ঠিক আছে। তো এই জন্য বলছে অপারেশন হবে না। তো আর হাসপাতালে বুঝতেই পারছো, হাসপাতালে এমনিতেই ঝুলিয়ে রাখে, তো বুধবার করে হয়, তো বুধবার করে মানে আজকে বুধবার, তো তো সবাই ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম যে আজকে মানে রিপোর্ট সব কিছু ঠিকঠাক থাকবে। ও আর একটা কথা বলেছিলাম, রক্তের যে বিষয়টা, যে যখনই রক্ত দেওয়া স্টার্ট করেছিল আধা ঘন্টাও মনে হয়নি, তারপরে কাঁপানি উঠেছিল, তো সেটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। মানে বাবার শরীরে <coughs> কিছু নিতে পারছে না, এত শরীর মানে খারাপ হয়ে গেছে। তো ওটাই চিন্তার বিষয় যে ডাক্তার বলেছে যে অজ্ঞান করলে অজ্ঞান করা যাবে না, কারণ হার্টের অবস্থা ভালো না খুব একটা। এইদিকে হচ্ছে ব্যাপারটা হচ্ছে, তো কাকা তো আমাকে ফোন করে সে কথাটা জানালো। তো আমি তখন আবার কাকাকে বললাম তাহলে এক কাজ করো কাকা, তাহলে বাড়িতে নিয়ে যাও। বাড়িতে নিয়ে গিয়ে 7 দিন পরে আবার নাকি কয়েকটা টেস্ট করতে দিয়েছে রক্তেরই। তো কাকা বলছে যে ঠিক আছে আমি তোর কথা মানলাম, বাড়িতে না নিয়ে আসলাম, তারপরে বাড়িতে যদি কিছু হয়, যেহেতু এখনো অপারেশন, পায়ের এখনো অপারেশন হয় নাই, আজকে নাই করেও 9-10 দিন হয়ে গেল ওরকমই আছে, বাট আর এখনো কিচ্ছু করা হয়নি, শুধু এখন উপরেরই চিকিৎসা হচ্ছে। যে একটা অপারেশন করতে গেলে আর এটা তো মানে ছোটোখাটো না, বেশ বড়ই, কারণ এক পায়ের মধ্যেই, এক হাঁটুর মধ্যেই একবার হচ্ছে প্লেট বসানো আছে, আবার ওখানেই ঠিক ঠিক তার উপরেই আবার প্লেট বসাতে হবে, তাহলে এটা তো কম বড় ব্যাপার না অপারেশন। তো ওর জন্যই ডাক্তার বলেছে যে পারবে না নিতে উনি। তো ব্যাপারটা হচ্ছে যেটা আজকে হচ্ছে কাকা যাবে, আজকে বুধবার কাকা ছুটিও আছে, ওদিক থেকে ওই নন্দু মামা ওরাও যাবে। তো যাওয়ার পরে সব মানে আলোচনাতে বসবে। মানে গতকাল রাত্রেবেলাও কাকা আমাকে ফোন করেছিল কি করব। হ্যাঁ, আমি তখন বলছি আমি যে কি বলি এখন, এখন যদি বেশি দিন ওখানে ওইভাবে মানে ফেলে রাখা হয়, যদি অপারেশন না হয়, কিছু না হয়, তো তাহলে তো ওই জায়গাটা অন্য কিছু হয়ে যেতে পারে, হয়ে যেতেই পারে, এতদিন যেহেতু আছে। তো ওটাই নিয়ে চিন্তা যে এখন কি করা হয়। তো আজকে হচ্ছে যাবে, সবাই মিলে আলোচনা টালোচনা করবে। রাত্রেবেলাও আমি মানে বললাম না দুপুর থেকে যে ফোন শুরু হয়েছে, দুপুরবেলা একদম রাত্রি 11টা 11:30 পর্যন্ত আমি মানে কাকিদের সাথে, কাকা একবার ফোন করছে, আমি করছি, কাকিকে করছি একবার, মানে শুনছি আর কি কি করলো লাস্ট পর্যন্ত। তো এখন নাকি অন্য একটা ডাক্তারকে দেখানো হয়েছে, অন্য একটা ডাক্তারকে জলপাইগুড়িরই নতুন একটা বলে নার্সিংহোম খুলেছে, হ্যাঁ জলপাইগুড়ি ঢুকতে কি তিস্তা মনে হয় নাম বললো, আমিও ঠিক জানি না, আমিও নতুনই শুনলাম। তো তখন ওই একটা দাদার মানে চেনা জানা, সেই চেনা জানা ওই ডাক্তারের সাথে কথা বলেছে, সেই ডাক্তার নাকি বলেছে আর এর আগেরটা যেহেতু আনন্দলোকে করা হয়েছে তাহলে আনন্দলোকেই করো। তা তখন বলছে আনন্দলোকের তো টাকা তখন কিছু টাকা মানে যে অ্যাক্সিডেন্ট করেছিল আর কি, যে বাবাকে এসে পিছন থেকে বাইকে এসে তো মেরে দিয়েছিল আগের বার আর কি, তো সেই কিছু টাকা দিয়েছিল, ঠিক আছে। তো এখন তো সেই বাবা দেখো কবে থেকে বসা, ঠিক আছে, এখন তো আর অত টাকা পয়সাও নাই, ভবিষ্যতের কথাও চিন্তা করতে লাগবে, কারণ শুধু অপারেশন করলে তারপরেও তো কত আবার ড্রেসিং করাতে লাগবে, অনেক ঝামেলা আছে, অনেক ব্যাপার আছে, তার জন্যই হাসপাতালে ঢুকানো হয়েছে। কিন্তু হাসপাতালে ঢুকানোর পরে যে এত ঝামেলা হয়ে যাচ্ছে একটার পর একটা, হ্যাঁ, এদিকে আবার যে আয়াকে রাখানো হয়েছে সে 1000 টাকা করে নিচ্ছে, আজকে না করেও 7-8 হাজার টাকা হয়ে গেছে, হ্যাঁ, কাকা সেই বিল দিয়ে দিয়েছে, তাহলে আরও 7 দিন থাকবে, আরও এদিকে থাকবে, তাহলে ওদিকেও টাকা যাচ্ছে। তো ওর জন্য কাকারা মানে ভাবলো যে সব কিছু ভাবনা চিন্তা করে আজকে একটা ভাবনা চিন্তা করবে আর কি, যে যদি জলপাইগুড়িতে ভালো কোনো ডাক্তারের কাছে নার্সিংহোমে ঢুকানো যায় তো ঢুকাবে, নইলে শিলিগুড়িতে আনবে, কিছু একটা ব্যবস্থা করবে। তো আজকে সেই খবর পাওয়া যাবে, কারণ পাটাকে এমন করে তো ফেলে রাখা উচিত না, কারণ হিতে বিপরীত হয়ে যাবে পরে, এই আর কি ঘটনা। মানে খুব চিন্তায় আছি যে কি হবে, এতদিন ওখানে পড়ে আছে না, এদিকে তো কিছু শরীর তো খারাপ হচ্ছে হচ্ছেই, এদিকে তো পাটার যে কি হচ্ছে জানি না। তো ওর জন্য কালকে আর কোনো আমি দুপুরের পর থেকে আর কোনো ভিডিওই করা হয়নি। আর রাত্রেবেলা যে ভিডিও শেষ করব, ভিডিও শেষ করার আমার মুডই ছিল না, যে এই একটা খবর পেলাম, মানে একটা তো যে না ঠিকঠাক যে না আজকে হবে অবশ্য, যে না শান্তি, কিন্তু সেই খবরটাই তো পাচ্ছি না, সেই খবরটাই তো আসছে না যে কবে আসবে। আজকে মানে বুধবার করে হয় তো, তো এই বুধবার করে শুধু হয়, তাহলে এই বুধবার হচ্ছে না, আবার পরের বুধবার, আবার এক সপ্তাহ থাকবে, তাহলে হয়ে যাচ্ছে টানা 15-16 দিন। তাহলে টানা 15-16 দিন যদি ওইভাবে পড়ে থাকে তাহলে ওটাই মানে সবাই আলোচনা করছে আমাদের বাড়ির লোকজন। তো দেখা যাক কী হয়, তো যা হয় না হয় তোমাদেরকে জানিয়ে দিব। আর গতকাল তো দিদিভাই এসেছিলো, ও যে কাঁঠাল কেটে দিয়ে গেছে, মা তো তোমাদেরকে বললোই, মানে তো কাঁঠাল হচ্ছে কেটে দিয়ে গেছে, ও তোমাদেরকে বলা হয়নি, তবে তো আর করাই হয় নাই ভিডিও। তো এই যে দিদিভাই না আমাকে একটা ক্লিপ কিনে দিয়েছে, এই যে সুন্দর ক্লিপটা, এই যে আসার সময় কালকে নিয়ে এসেছিল, এই যে কি সুন্দর দেখো, তুলা তুলা কি সুন্দর ক্লিপটা, সুন্দর আছে, তো আমার খুব পছন্দ হয়েছে। দিদিভাই এসেছিলো, ঘুটিও এসেছে, তো মন তোমার জন্য একটা জিনিস আছে, <clears throat> যে কি, তখন এই যে বের করে দিল, ওর জন্য একটা কিনেছে আর আমার জন্য একটা কিনেছে, এই যে সুন্দর হয়েছে। তো <clears throat> এই আর কি, তো যা কি হয় না হয় তোমাদেরকে জানিয়ে দিব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।